হাজি হজ করে দেবে চল্লিশ বিঘে সম্পত্তি, তিনটে বেটা। বলতেছে আমরা তিন ভাই ভাগাভাগি করে আমার বোনের দেবো না। বড় সালে কয় তুই হাতে সব হাতে গেছে মেয়ের বলতেছে মা চল্লিশ বিঘে সম্পত্তি তোর চারটে ভাই আছে, চারটে ভাই দিয়ে গিয়ে দশ বিঘে করে পড়বি, আর তুমি আমার মেয়ে আমারে দোয়া করে দেবো নে, ওখানে দোয়া করবি কে তোর বেটাকার দোয়া করে দেখা যা। তে বড় ভাই ওর ওখানে আসলে আব্বা বিশ্ব রোডের সাথে আট শতাংশ জায়গা আছে, ওই জায়গা চৈত মাসে এক লোক পানি। আমার কথা কি বুঝতেছে? আব্বা ওইটা দেন গা। তে বলতেছে মা তোর বড় ভাই করতেছে যা তুই চল্লিশ বিঘা জমির দাবিটা আইস না, ওই আট শতাংশ জায়গা আছে বিশ্ব রোডের সাথে, যা ওই জায়গাটা তোর দিয়ে দিন। তাহলে আব্বার রেজিস্ট্রারি করে দেয়, তুমি খুশি মনে যেটা দিবে তাই নিবে। যায় আর মনে মনে কয় যে ঠকাইছি এক চল্লিশ বিঘা সম্পত্তি চার ছেলে আর ওক দিছে চৈত মাসে এক লক্ষ পানি। কথা কি বুঝতেছে? সরকার করছে কি, বিশ্ব রোড যখন করবে তখন সরকার ওই জায়গা কিনবে গেছে, কিনবে গেছে ওই জায়গা বিক্রি করছে দুই কোটি টাকা। বড় ছেলের কাছে খবর গেছে, বাপের কাছে গেছে, ছেলে বড় ছেলে মারবে যেতেছে বাপে, হ্যাঁ তোর চল্লিশ বিঘা জমিতে কি করবো না, তোর মেয়ে সে টাকা দিছিস দুই কোটি টাকা, আমার চল্লিশ বিঘা আশি বিঘা জমি কিনবে। কত কত বাপ করতেছে আমি তো দোয়া করে শেষ করে দিয়ে ছিলাম, তুই তো লিখে দিচ্ছিস। আর বাপ বেটা মারামারি, তুমি ঠকালে জেতায় কে? যেরকম এদিন হজ করবে যান, মিয়াও আপনি জন্ম দিচ্ছেন, ছেলেও আপনি জন্ম দিচ্ছেন, ইনসাফ করবেন, ইনসাফ করবেন তাহলে হজ কবুল হবে। ছেলে পাম দিল আর তুমি লিখে দিলে মিয়া তুমি জন্মাও নাই, পাড়া প্রতিবাসী জন্মাইছে। হ্যাঁ এই কথা কলি বাচ্চা আনসারি ভালো না। এখন তো আপনি কোথায় ঠিকই করতেছেন, ওই হাজি যে হাজি ওই কাজ করছে, ওর যে কি রকম ঠেকতেছে ওই আগামী বছর বলবে, আপনারা বলে বাচ্চা আনসারি কেন ও কবে যোগদানি আনিস নাই গ্রামে। আমার ভাইয়ের আমার, তাহলে জিবরাইল আলাইহিস সালাম বলল আল্লাহ এই হুর তুমি কারে দিবে? আল্লাহ বলল যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, এক নাম্বার ফাসাল্লি নামাজ পড়বে, লিরাব্বিকা আনহার যারা কোরবানি করিবে। তাহলে বাজান যারা এই জমিনের বুকে বাজান আপনার এই নামাজ পড়বে, রোজা রাখবে, দুইটা কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। ওই লোকটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। চিল্লাকান মারহাবা। এই হুর এত সুন্দর চেহারা, আমি তো সেটা তো বাজান বর্ণনা দিলাম। ও বাজান আজকে দেখেন এই হুর যদি এত সুন্দর যদি হুর হয়, আমাদের দেশে সামান্য মেয়েরা যদি সুন্দর করে সাজগোজ করে, এই মেয়েরা পিছনে যুবকেরা বাজান পিস পিস যায় আর করে কাজ দিয়া যায় আর কয় মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দাও। ওই হুরের চাইতে এই দেশের নারীর চাইতে ওই হুর কোটি কোটি গুণ সুন্দরী। সুবহানাল্লাহ।
যারা জান্নাতে যাবে তারা আল্লাহ জান্নাতি মেহমানদেরকে বলবে, যাও জান্নাতের ভিতরে যাও, যেখানে খুশি সেখানে যাও, সেখানে যা একটা ফল খাও, অসুবিধা নেই। সুবহানাল্লাহ। জান্নাতে মানুষেরা ঘুরবে, বাগানের মধ্যে ঘুরতে ঘুরতে একটা জান্নাতি ফল পাবে, এই ফলটা হাতে নিবে। এবার জান্নাতি মেহমান এই ফলটা হাতে নিয়ে খাবারের জন্য ফলটা যখন ফাটাইবে, ওই ফলের মধ্যে থেকে সুন্দর একটা বউ বের হবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ফল ফাটাইবে, ফলের মধ্যে থেকে সুন্দর বউ এসে বের হওয়া বলবে, আসসালামু আলাইকুম, আমি তোমার বউ, তুমি আমার ঘরে নিয়ে যাও। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে কাজ করা লাগবে কয়টা? দুইটা। তাহলে বাজান আমাদের দেশের মেয়েরা বাজান ঠোঁটে লাগায় লটকে ফিস, এরপরে যুব করে দেয় শীষ, পায়ে পরে হাই হিল করতেছে কিলকিলে, বোরখা ছাড়া চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। ও আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমরা নামাজ পড়বে, রোজা রাখবে। আমি নবী জীবনও নামাজ ছাড়িনি, আমি নবী রোজা ছাড়িনি, আমি নবী যাকাত ছাড়িনি। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ হাকিম হবে আর নবী উকিল হবে, আমরা আপনারা বাজান আসামি হব, বিচার করিবে কে? বিআহকামিল হাকিমি। আল্লাহ উত্তম বিচারক হইয়া এই মানুষের ভালো মন্দ বিচার করিবে, আমার নবী উকিল হবে আর আমরা আসামি হয়ে যাব। আল্লাহ বিচার করিবে। আল্লাহ বলবেন, বন্ধুরে আপনি তো আপনার উম্মতের পক্ষে দাঁড়াইছেন, দেখি আপনার উম্মতের আমলনামা কি। এবার লক্ষ্য করে দেখবে আল্লাহর নবী আমলনামাটা হাতে নিয়ে বলবে, এ আমার উম্মত, ফজরের নামাজ তো পড়ো নাই, জোহর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, ঈশা নামাজ পর্যন্ত তুমি পড়ো নাই। বলতে উম্মত, এমন কি এক ওয়াক্ত নামাজ পড়িস নাই, ভালো কাজ তো তোর আমল নামার ভিতরে নাই, বল আমি কি নিয়ে তোদের জন্য সুপারিশ করব। আল্লাহর নবী অমনি বাদান আপনার কিতাবের মধ্যে লিখতেছে, জায়গাটা উল্টাইবে, চাকা দেখ, ছায়া দেখ, আমার শরীরের মধ্যে কি দেখা যায়। এবার উম্মত বলবে, নবী গো আপনার শরীরে দেখছি কালো কালো দাগ দেখা যায়, এটা কিসের দাগ? হাদিস শরীফের মধ্যে আছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর শরীরে বাদাম জয়তুনের তেল মালিশ করতেছে। এমন সময় মাইশা বলি, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে কালো কালো দাগ, আপনার শরীরে কি বসন্ত গোটা হয়েছে? আমার নবী আর চোখের পানি ধরে রাখতে পারে না, শুধু কান্দে। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্দেন, আপনি কি আমার আচার আচার আমার ব্যবহারে কি আপনি কষ্ট পাচ্ছেন? নবী বলে, আয়েশা রে না না, আমি নবী কষ্ট পাই না, এটা বসন্তর এটা এটা বসন্তর গোটা না রে আয়েশা, আমার শরীরে মশা মাছি পড়া আল্লাহ হারাম করে দিয়েছে। আয়েশা, এই কলেমার দাওয়াত দিতে গিয়ে আমি তাইফের জমিনে গিয়েছিলাম, তাইফের ছেলেরা আমার গায়ে বৃষ্টির মতো পাথর মেরেছে, আমি নবী অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়েছি, সেই পাথরের দাগ এখন পর্যন্ত আমার শরীর থেকে মুছে যায় নাই। নবী বলবে, উম্মত, আমি নবী এই দিনের কাজ করবার জন্য আমি কি পাথর মার খাইছি, পাথর খেয়েছি, এমনি কি এই জন্যে এই পাথর খাইয়া এই তোমাদের কাছে ইসলামটা রেখে আসছি, এক ওয়াক্ত নামাজ তোমার ভিতরে নাই। কি জবাব দিবেন? আমার নবী কানবে, উম্মত, একটা দিনের জন্য, দিন কায়েমের জন্য তুমি তো চেষ্টা করো নাই, তোর আমল নামায় তো দিন কায়েমের জন্য কোনো চেষ্টা করো নাই, সেটাও তো নাই। আল্লাহ বলেছে ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, এ কথা কার? আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ নিজে বললেন এককার নেককার পরহেজগার ইমাম বানাও, সেই ইমামটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো বাদানা মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, আপনার থানার ইমাম সেইটা হলো এমপি, আর দেশের ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? না না, এই আয়াতটা আমি বানাইলাম, না না বানালাম না, আল্লাহ আমার উপরে নাযিল করলো। কথা বলছে কে? তাহলে আল্লাহ বলল যে একটা নেককার পরহেজগার ইমাম বানা, সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো এমপি, রাষ্ট্র ইমাম সেটা হলো প্রধানমন্ত্রী। ষোলো বছর তোমরা বানাতে দেওয়া নাই, দিনের ভোট রাইতে নিচ্ছ, কথা কও, হ্যাঁ, দিনের ভোট রাইতে মারিয়ে নিচ্ছ, একটা ইমাম আমাদের বানাবে দেওয়া নাই, কিসের অর্ডার দিবে? একটা কথা বলা যাবে, কথা কি খারাপ লাগতেছে নাকি? আমি কোরআন হাদিসের বাইরে গেছি। তাহলে আল্লাহ বলে ইমাম বানাও, আমরা ইমাম বানাবে লিয়া দিনের ভোট রাইতে হওয়া গেছে। আমাদের এলাকার একটা মুরব্বী মানুষ লাঠি হাতে দিয়ে যাচ্ছে, কম কই যাও? কয় জীবনের শেষ ভোট দিয়েছে, কখন মারা যায়। একবারে বুড়ো মানুষ, কথা পাওয়া যাবে না, একেবারে বুড়ো মানুষ গেছে ভোটের ওখানে গেছেন, যা দেখে যে কোথাও ও চাচা তোমার ভোট হওয়া গেছে। কয় কও কি জীবনের শেষ ভোট দিবেন লেগে আসলাম, ভোট কিটা দিবে? কয় দিনের ভোট রাতেই হয়ে গেছে। লোকটা কপাল থাপ্পড় দেখা, হায় রে কি জামানে পড়লাম, আমার ভোট আমি দিতে পারলাম না। বলতে তো চাচা, চাষিকে কইেন, চাষিও জানে আসে না। কয় কে? চাষির ভোটও হয়ে গেছে। কয় ক কি বাবু, তোমার চাষি ছয় মাস আগে মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, দেখা করল না কে? এই পাই চাচা চিৎকুর।
এর গড়াগড়ি করে সিটপুর সব কান্নাকাটি শুনে সব এগিয়ে গেছে। পুলিশ এসে বাসি বলতে, চাচা কি হয়েছে? কানা বাবা, তোমাদের কাছে বললে দুঃখ নিবারণ হবে না, বিচার কে দিবে? আমরা পুলিশ, আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিই বিচার দিবে কে? ঠিক আছে বাবা, বিচার দাও। ছয় মাস আগে আসে, ছয় মাস আগে তোমার চাচি মারা গেছে, আসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো। পুলিশ মুখে কাপড় দিয়ে লজ্জা লজ্জা পায় চলে যায়। আর তোরা যে মাইরে কাটে নিলি, এত ভোট পালি, লজ্জা করে না? এই কুত্ত, একটু লজ্জা করলো না? শুয়ার ইতর, তো কি বলে বলবো ক, কি বলবো ক? হ্যাঁ, আর তাদের পক্ষে সবাই গাছ অন্যায় যে করে অন্যায়কে সমর্থ করে, উভয় কি দোষী? সমান দোষী। যেরকম কি দোষী কলি তো হওয়া যায়। এখনো পেতার তারা রয়েছে এই নাকি? বাংলাদেশের চল্লিশ কোটি বিশ কোটি মানুষের রিজিক বন্টন হয় সেই সংসদ থেকে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। বিগত আরো সরকার গেছে, আরো মহিলা নেত্রী ওখানে ছিল, তারা ওই জায়গায় ড্যানেজ দেয় নাই। আর এই নেত্রী আইসা এই মমতাজের মতো একটা সতী নারী দিয়ে ড্যানেজ দেওয়া হয়েছে, আর কুত্তর হাত তালি দিয়ে লাগছে। মমতাজের মতো সতী নারী আর নাই। ওকে যদি আগুনের বাটার মধ্যে যদি হাইট পেট দেন, আগুনের বাটা দিয়ে হাইটে দেবে, শরীর তো পড়া দূরের কথা, ওর কাপড়ই পুড়বে না। এত সতী, এগারোটা বিয়ে করছি। আহারে, সেই নেত্রী দিয়ে এত সুন্দর সতী নারী দিয়ে ড্যামেজ দেওয়া হয়েছে সোনার এই দেশটাকে, এই এই আপনার সংসদ, জাতীয় সংসদটাকে তুমি তুমি নষ্ট করে দিছো। আমার বহু মো মো তাজাজ কোথায় পালাইছে, এই আমার বুবু মো মো তাজাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু মোমো তাজাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কামরুল কাকা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, আবার জনগণের রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মোমো তাজার কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখিয়া নেতাদের পাগল কইরাছে। আমার বুবু মোমো তাজাজ কোথায় পালাইছে।
কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, কোথায় রলেন প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এমন ভাবে গেছে, এমন অপমান হয়েছে, নিজের পোশাক পাতি নিয়ে যাবার পারে নাই, সবকিছু মানুষের উন্মুক্ত করে দেখাইছে। আল্লাহ তাকে ইজ্জত দেয়, অত ইজ্জত মানতাসা অত জিল্ল মানতাসা, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ছিনে নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যেমন ইজ্জত দিতে পারে, আল্লাহ ঠিক আপনার লুঙ্গি খুলে, শাড়ি খুলে, পেটিকোট খুলে ইজ্জত বেজ্জতি করে মাথা দেয়।